Hey guys, welcome back to Imran Online School. ইদানিংকালে genzie শব্দটি খুব বেশি শোনা যাচ্ছে। genzie আসলে কারা? আজকে আমি এক্সপ্লোর করব millennials, Gen Z, Gen Alpha আসলে কারা। জেন শব্দটি জেনারেশন শব্দের সংক্ষিপ্ত রূপ। জেনারেশন যার বাংলা হলো প্রজন্ম। Gen X, Gen Y, Gen Z, Gen Alpha এগুলো হচ্ছে বিভিন্ন প্রজন্মের নাম।
যাদের জন্ম 1965 থেকে 1980 সালের মধ্যে হয়েছে,
তারা হচ্ছে Gen X.
যাদের জন্ম 1981 থেকে 1996 সালের মধ্যে হয়েছে,
তারা হচ্ছে GenY এবং যাদের জন্ম 1997 থেকে 2012 এর মধ্যে হয়েছে তারা হচ্ছে gen Z. তাহলে genzie কারা? আসলে জেন জেডই হচ্ছে genzie। ব্রিটিশরা ইংরেজি অক্ষর জেডকে বলে জেড, কিন্তু আমেরিকানরা জেডকে বলে জি। সেজন্যে জেন জেডের নাম হবে genzie। এখানে তোমরা লক্ষ্য করলে দেখবে ইংরেজি অক্ষরগুলো ধারাবাহিকভাবে আসছে এক্স, ওয়াই, জেড। এখানে তো ইংরেজি অক্ষর শেষ হয়ে গেল, তাই না? তাহলে genzie এর পরের প্রজন্মর নামকরণ কি হবে? পরের প্রজন্মর নামকরণগুলো হবে গ্রিক বর্ণ থেকে। গ্রিক বর্ণগুলো যেমন আলফা, বিটা, গামা, ডেল্টা ইত্যাদি থেকে। অর্থাৎ genzie এর পরের প্রজন্ম হবে gen alpha, তারপরের প্রজন্ম জেন বিটা, তারপরের প্রজন্ম জেন ডেল্টা, এভাবে। আবার একটু পেছন থেকে শুরু করি, জেনারেশনগুলোর বৈশিষ্ট্য জানাটা খুব গুরুত্বপূর্ণ। GenY এর অন্য নাম হচ্ছে millennials. যারা GenY তাদেরকে millennials বলে ডাকে। Millennials হলো সেই প্রজন্ম যাদের গ্রো আপ হয়েছে মোবাইল ফোন এবং ইন্টারনেট দিয়ে। এই প্রজন্মই প্রথম সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করেছে। এখন একটু genzie এর বৈশিষ্ট্যগুলো বলি। genzie হচ্ছে ট্রু ডিজিটাল নেটিভ। এরাই হচ্ছে ট্রু নেটিজেন। এরা ছোটবেলা থেকেই ফেসবুক, ইউটিউব, স্মার্টফোন ইত্যাদি ব্যবহার করেছে এবং genzie প্রজন্ম GenY এর থেকে বেশি টেকনোলজিতে ইউজ টু। এরা ফেসবুক, টিকটক, ইউটিউব, গেমিংয়ে খুবই পারদর্শী। এরা খুবই ইন্ডিপেন্ডেন্ট। এরা সোশ্যাল ইস্যু নিয়ে খুবই সচেতন। এখন একটু gen alpha এর বৈশিষ্ট্য নিয়ে কথা বলি। gen alpha বেসিক্যালি আজকের যারা কিডস, অর্থাৎ যারা 2012 এর পরে জন্মগ্রহণ করেছে, যারা জন্ম থেকেই এআই, স্মার্টফোন, ইন্টারনেট এগুলো দেখে দেখে এরা বড় হচ্ছে। এরা হচ্ছে সবচাইতে বেশি টেক সেভি প্রজন্ম।
এখন সংক্ষেপে জেনারেশনগুলোর কম্পারিজন করি। Millennials ইকুয়াল ওদের সময়েই ইন্টারনেট শুরু। genzie smartphone এবং সোশ্যাল মিডিয়া নিয়ে বড় হয়েছে। Gen Alpha AI, VR, AR নিয়ে বড় হচ্ছে। So you can see how every generation shaped by technology with their times. তাহলে তোমরা কোন জেনারেশনের কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না Imran online school.